হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো নতুন আরও একটি ভিডিও নিয়ে আসলাম। আজ আপনাদের দেখাবো গরম পানি রাখার জন্য ফ্লাক্স, গরম পানি রাখার ফ্লাক্স দুই পিসের মাত্র চুয়াত্তর রিয়াল, দুই পিসের মাত্র পঁচাশি রিয়াল। এগুলা দেখতেছেন, দুই পিস মাত্র পঁচাশি রিয়াল। অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখুন, দুই পিস মাত্র পঁচাশি রিয়াল। এই দুটা দেখুন অনেক সুন্দর, এটা একটু উন্নত মানের। এটা দুই পিসের দুইশো পঁচিশ রিয়াল, দুই পিস মাত্র দুইশো পঁচিশ রিয়াল। এদিকে আরো রয়েছে দুই পিসের অন্য ডিজাইন, এগুলো দুই পিস দুইশো ছত্রিশ রিয়াল, দুই পিসের মাত্র দুইশো ছত্রিশ রিয়াল। এদিকে আরো রয়েছে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের, এগুলো হচ্ছে ওয়ান পিস উনচল্লিশ রিয়াল, এক পিসের মাত্র উনচল্লিশ রিয়াল। এদিকে আরো রয়েছে এক পিসের মাত্র একত্রিশ রিয়াল, মাত্র একত্রিশ রিয়াল। এগুলা দেখুন অনেক সুন্দর সুন্দর ডিজাইনের, মাত্র একত্রিশ রিয়াল। এদিকে আরো রয়েছে হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। এগুলা হচ্ছে তিয়াত্তর রিয়াল, এক পিস তিয়াত্তর রিয়াল, মাত্র তিয়াত্তর রিয়াল। এদিকে আরো রয়েছে উনসত্তর রিয়াল, এগুলা হচ্ছে এক পিসের উনসত্তর রিয়াল। এদিকে আরো রয়েছে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের, এগুলা হচ্ছে বাহান্ন রিয়ালের, এক পিস বাহান্ন রিয়াল, চৌষট্টি রিয়াল, এক পিস চৌষট্টি রিয়াল, মাত্র চৌষট্টি রিয়াল। এগুলো হচ্ছে পঁচাশি রিয়াল, এটা হচ্ছে পঁয়ষট্টি রিয়াল এক পিস, মাত্র পঁয়ষট্টি রিয়াল। অনেক সুন্দর সুন্দর ডিজাইনের গরম পানির ফ্লাক্স, এগুলা চব্বিশ ঘন্টা গরম পানি রাখতে পারবেন আপনারা। চা, কফি, যে কোনো ধরনের গরম পানির জন্য আপনারা এগুলা নিতে পারেন। এক পিস পঁচাশি রিয়াল। এটি হচ্ছে সৌদি আরব দাম্মাম আল হাসা মাহাত্তাব হাজা সেন্টার মার্কেটে আসলে আপনারা পেয়ে যাবেন। এগুলা ওয়ান পিসের পঁচাশি রিয়াল। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, যাতে আপনাদের জন্য আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। অনেক সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারবো। আপনারা লাইক, কমেন্ট করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।